নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব রোজ আপনারা যদি তিনবার করে সূর্য প্রণাম করেন তাহলে কি কি উপকার পেতে পারেন এবং সূর্য প্রণাম কিভাবে করা উচিত তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, জ্যোতিষ শাস্ত্র মতে সূর্যদেব হচ্ছে আমাদের মান, সম্মান, যশ, প্রতিপত্তি, জীবনের সার্বিক উন্নতির কারক গ্রহ। প্রতিদিন যদি নিয়ম করে আপনারা তিনবার করে সূর্য প্রণাম করতে পারেন, তাহলে সকালে যদি স্নানের পর যদি সেই সূর্য প্রণামটা করেন সবথেকে এফেক্টিভ ফল লাভ করা যায়। রোজ সূর্য প্রণাম করলে সূর্য যেহেতু পিতার কারক গ্রহ, সূর্য যেহেতু সমস্ত শক্তির আধার, তাই আপনার মনের মধ্যে প্রফুল্লতা এবং শক্তি, ইমিউনিটি পাওয়ার অনেকটা বৃদ্ধি পায়। আপনার সারাদিনটা অনেক ভালো যায়। আপনার বাচ্চাটি রবি গ্রহ যদি কোনোভাবে নেগেটিভ থাকে, অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে রবি গ্রহ যদি রাহুযুক্ত বা শনিযুক্ত বা শনির প্রভাবিত বা রাহুর প্রভাবিত থাকে, বা যাদের কার্তিক মাসে জন্ম রবি যাদের নিচস্থ রয়েছে, যাদের রবির অষ্টমভাবে রয়েছে বা রবি দ্বাদশভাবে রয়েছে, তাদের ক্ষেত্রে রোজ সূর্য প্রণাম করলে তাদের বাচ্চাটি রবি গ্রহ অনেকটা স্ট্রং হয়। রবি গ্রহ আমাদের জীবনের সার্বিক উন্নতির কারক গ্রহ, আমাদের জীবনের সার্বিক আলো নিয়ে আসে, আমাদের জীবনের সার্বিক বাধা বিপত্তিকে অনেকটা সরিয়ে দেয়, আমাদের জীবনের যে অন্ধকারাচ্ছন্ন যে জায়গাটা সেটা সার্বিকভাবে কিন্তু অনেকটা সরিয়ে দেয়। আমাদের যেমন ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করে, আমাদের আত্মাকে অনেকটা পরিশুদ্ধ করে, আমরা কিন্তু সঠিক মানুষ চিনতে পারি, সঠিকভাবে জীবনে চলতে পারি। সূর্যদেব স্ট্রং হলে আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তি দূরীভূত হয়, আপনার ভাগ্য অনেক স্ট্রং হয় এবং আপনার বিভিন্ন জায়গা থেকে অর্থ ইনকামের অনেক সুযোগ সুবিধা আপনি লাভ করেন। বা যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে অর্থ আটকে রয়েছে, ঠিকভাবে অর্থ আপনারা আদায় করতে পারছেন না, তাদের ক্ষেত্রেও এই রোজ যদি সূর্য প্রণাম করেন তাহলেও কিন্তু সেই আটকে থাকা অর্থ আপনারা লাভ করবেন। আপনারা জীবনে যেই প্রফেশনেই থাকুন না কেন, সেই প্রফেশনাল জায়গা থেকে জীবনে সাকসেস পেতে গেলে আপনার জীবনের উন্নতি বা অগ্রগতির ক্ষেত্রে সূর্যদেব বিশেষ ভূমিকা পালন করে। কেননা আমাদের এই সোলার সিস্টেমে, এই জগতে সূর্যই হচ্ছে সমস্ত শক্তির আধার। সূর্যের শক্তিতেই আমরা কিন্তু শক্তি পাই। সূর্যের আলোয় যেমন সমস্ত গ্রহরা আলোকিত হয়, তেমন এই পৃথিবীর এই গ্রহে সমস্ত মানুষের যে ইমিউনিটি পাওয়ার, তাদের যে ক্ষমতা, তাদের মধ্যে যে আত্মা, তাদের জীবনের সার্বিক উন্নতির জায়গাটাও কিন্তু রবিদেব লিড করে। তাই রবিদেবকে স্ট্রং করতে গেলে আপনাদের প্রতিদিন সূর্য প্রণাম করা উচিত। সূর্য প্রণাম করলে আপনার মন অনেকটা পরিশুদ্ধ হয়, মনের মধ্যে সমস্ত মলিনতা দূরীভূত হয়। আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটিতে যারা ভোগেন, তাদের ক্ষেত্রেও যদি সূর্য প্রণাম করেন তাহলে কিন্তু তাদের মনের মধ্যে ডিপ্রেশন, অশান্তি অনেকটা কেটে যায়, আপনার রোগের ক্ষেত্রে অনেকটা উপশম হয়। যাদের বারে বারে একটা শরীর টরীর খারাপ হয়ে যায়, একটুতেই হয়তো বিভিন্ন কারণে শরীর অসুস্থ হয়ে যায় বা ইমিউনিটি পাওয়ার খুব কম রয়েছে, তাদের ক্ষেত্রে সূর্য প্রণাম বিশেষভাবে লাভদায়ক হয়। তাদের ক্ষেত্রে সূর্য প্রণাম করলে তাদের ইমিউনিটি পাওয়ার যেমন বৃদ্ধি পায় এবং রোজ সূর্য প্রণাম করলে মানুষের মনের মধ্যে একটা প্রফুল্লতা বিরাজ করে, তাদের কর্ম শক্তিকে অনেকটা বৃদ্ধি করে দেয় এবং আপনার জীবনের সার্বিক একটা উন্নতি হয়, ভাগ্যের উন্নতি হয়, পিতার থেকে হেল্প পান। যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সূর্য প্রণাম বিশেষভাবে লাভদায়ক হয়। বা যারা দীর্ঘদিন ধরে জীবনে উন্নতি করতে পারছে না, জীবনের উন্নতির ক্ষেত্রে বারে বারে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, তারাও কিন্তু সূর্য প্রণাম করতে পারেন। এবারে আমি যে মেন যে জায়গাটা চলে যাব, সূর্য প্রণাম আপনারা কিভাবে করবেন। দেখুন, সূর্য প্রণাম করতে গেলে বিশেষ কিছু পন্থা অবলম্বন করা উচিত। সেই পন্থাগুলো আমি কিন্তু পরপর বলে যাব। আপনারা একটা তামার ঘটি কিনবেন, তামার ঘটিতে কিছু পরিমাণ জল নিয়ে সেই জলের মধ্যে রক্তজবা ফুল দিতে পারেন। রক্তজবা ফুল না থাকলে কোনো লাল ফুল বা কোনো হলুদ ফুল তাতে দিতে পারেন, তবে রক্তজবা ফুল হলে খুব ভালো হয়। এবং সেই জলটি নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে, অর্থাৎ সূর্যদেবের দিকে তাকিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে সেই জলটা নিবেদন করতে হবে। এবং সেই জলটা যখন নিবেদন করবেন সেই সময় যে মন্ত্রটি আপনারা পাঠ করবেন, কি মন্ত্র আপনারা পাঠ করবেন, সেই মন্ত্রটা অর্থাৎ সূর্যদেবের যে প্রণাম মন্ত্র, সেই মন্ত্রটা আপনার তিনবার পাঠ করতে হবে। মন্ত্রটা আমি যেভাবে বলে দিচ্ছি, আমি কিন্তু অলরেডি প্রোনাউন্সিয়েশনটা সেইভাবেই করবেন। মন্ত্রটা হলো ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরং। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরং। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরং। এই মন্ত্রটা পাঠ করতে পারেন। তার সঙ্গে আরও কিছু মন্ত্র রয়েছে। মিনিমাম এই মন্ত্রটা আপনাকে তিনবার পাঠ করে আপনার জলটা সূর্যদেবকে যতটা দিতে পারলেন দিলেন, বাকি জলটা আপনারা তুলসী গাছের তলায় দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। যদি আপনাদের ক্ষেত্রে আরও সময় থাকে বা আপনারা যদি সূর্যদেবকে আরও স্ট্রং করতে চান, প্রতি রবিবার কিন্তু আপনাকে এই মন্ত্রের পাশাপাশি আপনারা কিন্তু আরেকটি মন্ত্রও পাঠ করতে পারেন। প্রতিদিন করলে তো আরও ভালো হয়। এবং সেই মন্ত্রেও, সেই যে বীজ মন্ত্রটার কথাটা বলবো, সেই বীজ মন্ত্রটা যদি 28 বার বা 108 বার আপনারা ধ্যানস্থ অবস্থায় আপনারা যদি পাঠ করেন, অর্থাৎ ঠাকুরের আসনে বসে, সেটা অনেক লাভদায়ক হবে। এবং আপনারা সূর্য প্রণাম এই তিনবারের পাশাপাশি যদি বীজ মন্ত্রটা মিনিমাম তিনবার সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা পাঠ করেন, সেক্ষেত্রে অনেকটা উপকার পাবেন। সেই মন্ত্রটাকে সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা তিনবার পাঠ করবেন। এবং যাদের ক্ষেত্রে সূর্য অত্যন্ত নেগেটিভ রয়েছে, তারা কিন্তু আপনারা ঠাকুরের আসনে বসে প্রণাম মন্ত্র তিনবার পাঠ করে সেই সঙ্গে বীজ মন্ত্রটা 28 বার বা 108 বার পাঠ করবেন, টোটাল 66 দিন। মাঝখানে যদি কোনো গ্যাপ যায় কোনো প্রবলেম কিন্তু হবে না। সেই মন্ত্রটাকে যেভাবে প্রোনাউন্সিয়েশন বলবো ঠিক সেইভাবেই আপনারা উচ্চারণটা কিন্তু করবেন। মন্ত্রটা হলো এইভাবেই বলবেন, ওং রাং হ্রিং রং স্বাহা সূর্যায় নমঃ। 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 একটা কথা বলে দেবো, এই হ্রাং বা হ্রিং বা হ্রং এই উচ্চারণটা আপনার হ্রামও করতে পারেন, ম করতে পারেন অথবা অনুসঙ্গও করতে পারেন, ঠিক আছে? সেটা কিন্তু কোনো ভুল হবে না। আর শটা অ্যাকচুয়ালি স্বাহা হবে, ঠিক আছে? হ্রাং যেটা রয়েছে সেটা হ্রামও বলতে পারেন, অর্থাৎ এইভাবেও বলতে পারেন ওং রাম হ্রিম রম স্বাহা সূর্যায় নমঃ। ওং রাম হ্রিম রম স্বাহা সূর্যায় নমঃ। ওং রাম হ্রিম রম স্বাহা সূর্যায় নমঃ। অর্থাৎ অনুসঙ্গের উচ্চারণটা ম করতে পারেন অথবা ডিরেক্ট অনুসঙ্গ করতে পারেন। আর ওখানে দন্তস্বয়ের স যেটা ওটা সোয়াহা হবে, ঠিক আছে? আমরা যে দেখবেন বিভিন্ন সময় যে আমরা যোগ্য কুণ্ডলিতে আমরা সোয়াহা কথার বারে বারে উচ্চারণ করতে শুনি পুরোহিত মশাইয়ের কাছে। তো এইভাবে আপনারা পাঠ করবেন, করলে আপনাদের জীবনে সার্বিক অনেক উন্নতি হয়। যদি আপনাদের সময় থাকে প্রণামের পাশাপাশি এই বীজমন্ত্রটা মিনিমাম 3 বার পাঠ করতে পারেন সূর্যদেবের উদ্দেশ্যে, যখন তামার ঘটি করে জল নিবেদন করবেন। এবং সেই সঙ্গে যদি আপনারা আপনাদের বার্থ চার্টে রবির অবস্থান অত্যন্ত নেগেটিভ থাকে, তাহলে কিন্তু আপনাদের উচিত যে প্রণাম মন্ত্রটা 3 বার পাঠ করে বীজ মন্ত্রটা 108 বার মিনিমাম অ্যাটলিস্ট 66 দিন পাঠ করতে হবে। মাঝখানে যদি কোনো গ্যাপ থাকে কোনো সমস্যা হবে না, কেননা আপনার আত্মার যেমন উন্নতি হয়, আপনার মনের মধ্যে এক প্রফুল্লতা বিরাজ করে এবং আপনার জীবনে মান সম্মান, প্রতিপত্তি, উন্নতি, অর্থলাভ, আপনার জীবনে সার্বিক না হওয়া কাজগুলো অনেকটা সাকসেসের দিকে কিন্তু নিয়ে যায়। তাই আপনারা অবশ্যই এইভাবে চলুন, কারণ সূর্যদেবের উদ্দেশ্যে এই মন্ত্র যদি আপনারা পাঠ করেন আপনাদের জীবনের সার্বিক অনেক উন্নতি হবে। দিনে দিনে মানুষের মনের মধ্যে এক বিশেষ লেভেলের নেগেটিভিটি বাড়ছে, তার জন্য আমি চাইছি যে প্রত্যেকটা মানুষ আপনারা কিন্তু সূর্য প্রণাম করুন, যাতে মনের মধ্যে সার্বিক প্রফুল্লতা ফিরে আসতে পারে। আজকে এখানেই থামছে আমার এই অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো, কতটা আপনারা বুঝতে পারলেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জন্য শেষ করছি।